মাই গড ইমান থাকে জোরে প্রশ্ন আর একটা সে মোকাদ্দার তাহলে খোদাও তো আল্লাহ বলেন নেই। তো হুজুররা তো খোদাও বলে আসলে খোদা আল্লাহ নাম হিসেবে হুজুররা বলেন না খোদা নাম না খোদা কি না আরে বলেন না রে ভাই খোদা না, খোদা হলো আল্লাহর গুনাগুন এক কথায় বললে আল্লাহ সুরার ব্যাখ্যার এক শব্দ হলো খোদা পুরা ব্যাখ্যার একটা শব্দ হলো এই খোদা দিয়া সুরা এখলাস করা যায় খোদা মূলত খোদ থেকে খোদ বখত আল্লাহ যে এক আল্লাহ আহাদ ওইটার সংক্ষিপ্ত মিনিং হলো খোদা এটা আল্লাহর নাম না ক্লিয়ার কথা না আচ্ছা এখন আপনি খুশির সংবাদ পাইলেন বা ভালো কিছু দেখলেন খুশি হইলেন তখন কি বলবেন জোরে বলেন আর জোরে আলহামদুলা الحمد لمن قدر خيرا وخبالا والشكر لمن صور حسنا وجمالا والشكر لمن صور حسنا وجمالا فرد صمد عن صفة خلق بريء فَرْدٌ سَمَدٌ عَنْ صِفَةٍ خَلْقِ بَرِيءٌ رَبٌّ أَزَلِيٌّ خَلَقَ الْخَلْقَ كَمَالًا رَبٌّ أَزَلِيٌّ خَلَقَ الْخَلْقَ كَمَالًا شُكْرِ نِعْمَاتٍ نِعْمَةً تَفْزُوكُ نَادِ كُفْرِ نِعْمَةٍ نِعْمَةٌ نقصا كنا একবার যদি আলহামদুলিল্লাহ বলা হয় আলহামদুলিল্লাহ যিনি বলবে তার জন্যে আল্লাহ বলা সুহান আল্লাহ পাঠকারীর জন্য আল্লাহ জান্নাতের মধ্যে একটা ফলের বাগান তৈরি করে দেন কিন্তু মুসলমান খুশি হলে ভালো কিছু দেখলে বলে ওকে না কি জানি নাইস না না আর কি কয় এটাই তো বলা উচিত কি কথা কয় না বলা উচিত কি ভাই আপনি খানা খেয়েছেন আপনি খানা খেয়েছেন যদি খাইয়ে থাকেন কি বলবেন পিছনে যেটা যায় ওটা হলো আলহামদুলিল্লাহ পিছনে যেটা যায় সেটা কি

আউ কমা ক্বালান নাবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন দিন শেখার মজলিস যেখানে দিন শেখানো হয় ওই মজলিস 60 বছর 70 বছর এমনকি 80 বছরের নফল ইবাদত থেকেও উত্তম সুবহানাল্লাহ ভাই আমার আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে ইমানদারীরা আল্লাহ কাদেরকে ডাকলেন ভাই আমার কথা জবাব দিতে হবে আল্লাহ কাদেরকে ডাকলেন ইমানদারদের ডেকে একটা হুকুম করেছেন উদুখুলু ফিল সিলমি ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো পরামর্শ দিলেন লা তাতাবিউ খুতুয়াতি শয়তান শয়তানের ইত্তেবা অনুসরণ করোনা কেন সতর্ক বাণী দিয়েছেন ইন্নাহু লাকুম আদুম মুবিন নিশ্চয়ই শয়তান মানুষের প্রকাশ্য দুশমন শয়তান কি প্রকাশ্যে দেখা যায় প্রকাশ্যে কেন বললেন একটা হলো প্রকাশ্য মানে জবরদস্ত দুশমন এই পৃথিবীতে মানুষের সবচেয়ে বড় দুশ্মন বড় শত্রু হল শৈতান শৈতানের চাইতে বড় দুশ্মন আর কেউ হইতে পারে না শয়তান সব সময় মানুষের ক্ষতি করে কোনো সময় উপকারের চিন্তা করে না যদিও কখনো দেখো উপকার করতে চায় বুঝতে হবে এর পিছনেও কোন কারণ আছে আসান বসরি রহমাতুল্লাহ আলাই ঘুমাইতেছেন ফজরের আগে আগে গিয়া কে যেন দরজায় ন করতেছে হুজুর ওঠেন ফজরের সন্নিকটে উলার সঙ্গে নামাজ পড়তে হবে যেই লোকটা ডাকতেছে ভালো করতেছে না খারাপ করতেছে জোরে হুজুর ডাক দিয়া বললেন তুমি কে বলে আমি কি বলিস কথা বলে না আরে তোমার কাম তো ঘুম পড়ানো তুমি আমাকে উঠাইতেছো ব্যাপারটা কি কয় হুজুর আমাদের কাজ ঘুম পড়ানো আমরা একটা দল আছি ফজরের আগে আগে শীতের রাত একটু গরম আবহাওয়া দিই যাতে মজা হয় গরমের দিনে ফজরের আগে আগে আমরা একটা সুন্দর ঠান্ডা বাতাস দিয়া ঘুমের মধ্যে তাদেরকে নিমগ্ন করে দি আর মাথার মধ্যে হাত বুলাই আর বলি ঘুমাও ঘুমাও লাইলাং তবিলা উরুকুদ উরুকুত ঘুমা ঘুমা লাইলাং তবিলা রাত অনেক বড় আর অনেক বাকি আছে এইভাবে ঘুম পড়াইয়া ফজর কাজা করাই কয় তাহলে আমাকে কেন উঠাইলা হুজুর কি মনে করছেন আপনাকেও বুঝি চেষ্টা করি নাই গতকাল মনে করে দেখেন আপনাকেও ঘুম পড়াইছিলাম আপনার দায়িত্ব আমার উপরে পড়েছিল আপনি ঘুম পড়া গেছেন জামাত কাজা হয় নাই এমন কি আক্রাগাত মাসবুক হয় নাই শুধু তাক বেরুলা পান নাই তাক বেরুলা না পাওয়া গুনা না কিন্তু আপনি তাক বেরুলা না পাইয়া আল্লাহর দরবারে তো কান নাই কানছেন আল্লাহ আপনার আমল নামায় কোটি কোটি তাকবির উলার সব দিয়া দিছে এজন্য চিন্তা করলাম আমার আসলে আসল থাক লাভে দরকার নাই তাকবির বাদ দিয়া কোটি তাকবির উলার সব পাইছেন আজকে যদি আবার বাদ দিন না জানি আরো কত কতি পাওয়া যান এজন্য আগেই উঠায় দিতেছি তো ইবলিস যে নামাজে ডাকলো হুজুরের স্বার্থে না ইবলিসের স্বার্থে জোরে বলেন

বিন্যাস আমরা পানা চাই মানুষের রবের কাছে ইলাহিনাস মানুষের ইলার কাছে মালিক মানুষের মালিকের কাছে মানুষের রব মানুষের ইলা মানুষের মালিকের কাছে আমরা পানা চাইলাম কিসের থেকে মিংসাররির ওয়াসওয়াসিল খন্যাজ। খন্যাসির ওয়াসওয়াসা থেকে দোকা থেকে আল্লাদি ইউওয়াস ভিসুফি সুদুরির নাজ ওই খন্যাজ যখন মানুষের কলবে মানুষের অন্তরে ধোকা দেয় মানুষের রব। মানুষের ইলা মানুষের মালিকের কাছে ওই ধোকার থেকে পানা চাই ওই শয়তান ওই খন্নাস কারা কারা মিনাল জিন্নাতি ওয়ান্নাস জিন খন্নাস থেকে এবং মানুষ খন্নাস থেকে তাহলে মানুষ খন্নাস তো দেয়া যায় কথা কয় না শয়তানের এর্তেবা অনুসরণ করো না মানুষ খন্নাসের এর্তেবা অনুসরণ করো না এখন প্রকাশ্য মানুষ খন্নাস আছে না নাই আর জোরে বলে না ওই নেতা বইয়া চাহে আন্ডার গ্রাউন্ডে পোলাপান পালে ওই কুকুরের যেমন কিছু ঝুটা দিলে কুকুর পাওয়া যায় এমন কিছু পোলাপান পালে এরা আবার বিনা কারণে কোনো কারণ নাই হুদাহুদি ওই নেতার একটা ছবি ফেসবুকে দিয়ে লেখে প্রিয় অভিভাবক কোনো কারণ নাই কোন ইস্যু নাই হুদাহুদি আচ্ছা এরপরে এই ছেলেগুলোকে দিয়া খুন করায় অপরাধ করায় চাঁদাবাজি করায় আছে না নাই এই খন্নাশ থেকে সাবধান আসেন শুরুতে আল্লাহ ডেকেছিলেন ছিলেন কাদেরকে জোরে জোরে হুকুম করেছেন কি পরিপূর্ণ ইসলামে ঢুকতে আমার সঙ্গে আপনাদের কথা বলতে হবে আমি বারবার বলতে পারবো না যদি আপনারা সামনে জবাব না দেন আমি আলোচনা সংক্ষেপ করে ফেলবো এমন না যে কমিটির লোক আমার চুক্তি হয়েছে এত ঘন্টা করলে এতটা হ্যাঁ কথা বুঝেন না কথার জবাব দিতে হবে আল্লাহ দেখেছেন কাদেরকে জরে হুকুম করেছেন কি পরিপূর্ণ ইসলামে ঢুকতে সুআলে মুকaddir ईमानदारত্ব এমনেই ইসলামে থাকার কথা আবার ঢুকতে বললেন কেন কি কারণ আছে না নাই দেখেন আল্লাহ এভাবে কোরআনুল কারিমে বিভিন্ন জায়গায় ইমানদারকে দেখেছেন আর এক একটা হুকুম করেছেন আল্লাহ এক জায়গায় বলেন يا ايها الذين امنوا اتقوا الله حق تقاته ولا تموتن الا, إلا وانتم مسلمون ইউাল্লাযিনা আমানু হে ইমানদারেরা কাকে ভয় করো আরো জোরে আল্লাহকে ইমানদার তো এমনিই আল্লাহরে ভয় করার কথা ঠিক ইমানদারকে আবার ভয় করতে বলবেন কেন শুধু ভয় না আবার বলছে যেমনে এমনে ভয় করলে যেই ভয়কে ভয় বলে ওই ভাবে ভয় করার মত ভয় করো আসলে ওই ভয়টা কেমন ভয় আপনি বললেন আমি শিক্ষককে ভয় পাই কিন্তু শিক্ষক পড়তে বলে আপনি পড়েন না এই বললেন ভয় পান আপনার কথার সঙ্গে কাজের কোন মিল আছে আপনি বলেছেন আপনার বাবাকে আপনি ভয় পান কিন্তু এটা বলার পরেও বাবার সামনে বারবার অন্যায় করতেছেন কথায় কাজে মিল আছে নি আপনি বলেছেন আপনি পুলিশ দেখলে ভয় পান কিন্তু আপনি পুলিশের সামনেই আইন বিরোধী কাজ করতেছেন তাহলে আপনার কথায় কাছে কোনো মিল নি আছে এই ভয় নয় যেভাবে ভয় করলে ভয়কে ভয় বলা হয় ওইভাবে ভয় করার মতো ভয় কর তাহলে সেই ভয়টা কেমন এখানে চিড়িয়াখানায় জান্নায় এমন মানুষ পাওয়া দুষ্কর যেহেতু এটা ঢাকা চিড়িয়াখানায় বাঘ আছে না নাই সাপ আছে না নাই কিসের মধ্যে জোরে বলেন আজ পর্যন্ত এমন কোন সংবাদ এমন কোন রিপোর্ট পাইছেন কিনা বাঘ তার খাঁচা ভেঙে কোন দর্শনার্থীকে আক্রমণ করেছে ঘটছে বাংলাদেশে বাংলাদেশের চিড়িয়াখানায় ঘটছে এরপরে আপনি যখন চিড়িয়াখানায় যান আপনি জানেন এই বাঘ খাঁচা ভেঙে আমাকে আক্রমণ করতে পারবে না এরপরে বাঘের খাঁচার কাছে দাঁড়ান দাঁড়ান না দূরে জোরে কেন আর জোরে আপনি নিরাপদ জেনেও আপনি দূরে গেলেন ভয় এইটার নাম ভয় আপনি সাপের খাঁচার কাছে দাঁড়াইলেন আপনি জানেন ওই সাপ খাঁচা ভেদ করে আমাকে দংশন করতে পারবে না আবার সাপ আছে খাঁচার অপর দিকে আপনি আছেন এই দিকে সাপ বীর আছে বীর পাকানি বুঝেন তো বীর পাকায় আছে আপনি এই পাশে দাঁড়ানো সাপ অপর পাশে ভেতরে বীর খুলে হঠাৎ করে সাপ যদি আপনার দিকে ফোস করে এমন ফনা তুলে আপনি লাভ দিয়া আরো দুই হাত পেছনে যান আপনি লাভ না দিলেও তো পিছনে না গেলেও তো সাপ আপনাকে ধরতেই পারত না এটা জানার পরে আপনি পেছনে কেন যান বলেন আরো জোরে এইটার নাম ভয় আরো একটা উদাহরণ পেশ করি গ্রাম অঞ্চলে এই যে শীত আসছে ধান উঠে যাবে অনেক মানুষ শীতের দিনে পুকুর শেষ করে শেষ করা বুঝেন না পানি উঠায় ফেলে মাছ ধরে এই সময় শিং মাগুর বেশি পাওয়া যায় বৃষ্টি গাছে পেছনে বৃষ্টিতে বিভিন্ন জায়গার সিং মাগুর পুকুরে পরে শেষ করে কেউ মাটি কাটে মাছ তো সর্বাবস্থায় ধরে মাছ তো আর কেউ ছাইড়া দেয় না আপনি পুকুর শেষ করলেন মাছ ধরতেছেন এমন সময় পুকুরের পাড়ে গিয়া মসজিদের ইমাম সব দাঁড়াইলেন মাছ ধরা দেখতেছেন ইমাম সাহেব একজন ভালো মানুষ আদর্শবান মানুষ কখনো মিথ্যা বলেন না আপনারও প্রিয় মানুষ সবাই জানে ইমাম সাহেব আল্লাহ তার পাশে গিয়া আর একজন স্কুলের মাস্টার দাঁড়াইছেন তিনিও মানুষ গড়ার কারিগর আদর্শবান মানুষ সবাই সম্মান করে সব সময় সত্য কথা বলে দুই মেরুর দুইজন ভালো মানুষ পুকুরের পারে দাঁড়াইয়া আপনাকে ডেকে বললেন হে মাসওয়ালা ভাই পুকুরওয়ালা ভাই পুকুর শেষ করছো তো মাছ ধরার জন্য এই যে আমাদের পুকুরের পার দিয়া নিচের দিকে একটা গর্ত আছে এই গর্তের মধ্যে এখনই একটা বড় শোল মাছ ঢুকছে আপনি তো সাথে সাথে দৌড় দিবেন তাড়াতাড়ি মাছটা বের করার জন্যে দেবেন না পুকুর শেষ করছেন মাছ ধরার জন্যে হুজুর বলতেছেন মাস্টার সাহেব বলতেছেন বড় শোল মাছ ঢুকছে অবিশ্বাস করার সুযোগ আছে কথা বলেন আপনি গর্তের কাছে গেছেন এমন হাত দেবেন এমন সময় পুকুরের অপর প্রান্ত দূর থেকে একটা চোর যে এক প্যাকেট আবুল বিড়ি পাই আপনার নামে মিথ্যা সাক্ষীও দিতে পারে এমন মিথ্যাবাদী আছে না নাই ওই মিথ্যাবাদী চোর আপনাকে ডেকে বললো হে মাছওয়ালা পুকুরওয়ালা গর্তে হাত দিও না ভাই সবাই জানে আমি মিথ্যাবাদী তুমিও মিথ্যাবাদী জানতে পারো তোমার ব্যাপার কিন্তু আমি কসম করে বললাম এই যে গর্ত হুজুর আর মাস্টার বললেন মাছ ঢুকছে ওটা মাছ না আমি দেখছি বিষধর সাপ ঢুকছে মাছের কথা বলছে কারা সত্যবাদী দুইজন আদর্শ মানুষ সাপের কথা কে বলছে জোরে মিথ্যাবাদী চোর গর্তের কাছে কারা দাঁড়ানো গর্তের থেকে অনেক দাঁড়ানো আপনি যদি ওই মাছের জায়গায় হইতেন মাছওয়ালার জায়গায় হইতেন বলেন গর্তে হাত দেবেন জোরে বলেন আরো জোরে এই সব বিষয়ে বুঝানো যায় না কিছু বিষয়ে বুঝে নিতে হয় দুইজন ভালো মানুষ বললেন মাছ যে কখনো সত্য বলে নাই ও বলছে সাপ আপনি গর্তে হাত দিলেন না কি কারণে চোরের কথা বিশ্বাস কইরা নাকি সাপের ভয় জোরে এটার নাম ভয় একজন মিথ্যাবাদীর কথায় আপনি সাপের করতে হাত দিলেন না তত সুলামাই کرام পীর মাসেক শেখ গানে দিন আকাবিরে দিন তাবলিগ ওয়ালারা পীরেরা আপনাকে ওলামাই کرام মসজিদের খতিব হাতে পায়ে ধরে ধরে কোরআন হাদিস দিয়া বুঝাইয়া বুঝাইয়া চুকের পানি ছেড়ে বলেন হে ভাই ওই কবরে সাপ আছে জাহান্নাম তবু কেন বিশ্বাস করো না তবু কেন তোমার মধ্যে ভয় হয় না এটাই আল্লাহ বলেছেন ইমানদারেরা ই আল্লাহকে ভয় আল্লাহ